রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের এই দুইটা দিন অনর্থক উদ্দেশ্যহীনভাবে কাটবে না। তিনি দেখলেন সাহাবায়ে কেরাম দুইটি দিনকে নির্দিষ্ট করে খেলাধুলা করে, বিভিন্ন রং তামাশা ফুর্তির মধ্যে কাটায়, যার কোনো উদ্দেশ্য নাই, কোনো লাভ নাই। নবীজি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযিহিল ইয়াউমান, এই দুইটি দিন কি, কেন তোমরা এই দুইটি দিনে এরকম করো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, জাহিলি যুগে এই দুইটি দিনকে নির্দিষ্ট করে এই দুই দিনের মধ্যে আমরা খেলাধুলা করতাম। সেই হিসাবে ইসলাম পরবর্তী যুগেও আমরা সেই দুই দিনে খেলাধুলা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলমান বিনা কারণে বিনা উদ্দেশ্যে কোনো কাজ করতে পারে না। মুসলমানের সমস্ত কাজ কেবলমাত্র আল্লাহর জন্যই হবে। এটা আমরা এভাবে বলি, আল্লাহ কোরআনে আমাদেরকে শিখাই দিয়েছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবীজিকে শেখানোর মাধ্যমে আমাদেরকে শিখাই দিচ্ছেন, কুল হে নবী আপনি বলুন, আর আপনি বলার মাধ্যমে আনে ওয়ালা সমস্ত উম্মতদেরকে শিক্ষা দেন, শিক্ষা দেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, দোয়া, জিকির, আজকার, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, আমার হায়াতের পুরো জিন্দেগি লিল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। মুসলমানের পুরো জিন্দেগি আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য, সমস্ত কিছুর উদ্দেশ্য আল্লাহ। বিনা উদ্দেশ্যে বিনা কারণে দুইটা দিন মুসলমান খেলাধুলা করবে, এটা তো মুসলমানের কাজ হইতে পারে না। ইসলামে খেলাধুলা নিষিদ্ধ এমন।
নয়, তবে বিনা কারণে হবে না। খেলাধুলার মাধ্যমে শরীর সতেজ থাকবে, ব্যায়াম হবে। খেলাধুলার মাধ্যমে একে অপরের শরীরের মধ্যে ব্যায়াম হবে, ঘাম ঝরানোর মাধ্যমে শরীরটা ঠিকঠাক থাকবে। এটা একটা খেলাধুলার উদ্দেশ্য। ইসলাম এরকম কিছু খেলার অনুমতিও প্রদান করে থাকেন। কিন্তু যদি খেলার মাধ্যমে জুয়া কিংবা আল্লাহ ভোলা হয়ে যায়, তাহলে ওই খেলা ইসলাম সমর্থন করে না। জুয়া আল্লাহ তাআলা পরিপূর্ণ হারাম করে দিয়েছেন, চাই এক টাকা পরিমাণ জুয়া হোক না কেন। অনেকেই মনে করে অনেক বেশি টাকা জুয়া খেললে মনে হয় জুয়া এক টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা, আশি তোলা এই সমস্ত কিছু খেললে মনে হয় জুয়া। আরসি কোলা আরো যা যা আছে খেলার ভিতরে বাজি যা করা হয় সবই জুয়ার অন্তর্ভুক্ত, সবই হারাম। আর যেই খেলায় জুয়া থাকে সেই খেলাও হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের এই দুইটা দিন অনর্থক উদ্দেশ্যহীন ভাবে কাটবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা এই দুই দিনের পরিবর্তে উত্তম দুইটা দিন তোমাদেরকে দান করবেন। ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। এই দুই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদের জন্য উত্তম চমৎকার দুইটা দিন দান করবেন। আর সেইটা দুই সেই দুইটা দিন হলো ইয়াউমুল ফিতরি ওয়া ইয়াউমুল আযহা, ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আযহার দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা সুন্দর দিন দান করেছেন, একটা হলো ঈদের দিন, রমজানের ঈদ, আর একটা হলো কোরবানির ঈদ। দুই দিনে অনর্থক খেলাধুলা করার চাইতে এই দুইটা দিন কেমনে উত্তম হয়? ঈদুল ফিতরের দিনে মানুষ সদকায়ে ফিতর আদায় করে, গরিব দুঃখীদের হাতে হাতে কিছু পয়সা পৌঁছায় দেয়। মানুষ মেহমানদের জন্য উন্মুক্ত করে দেয়। সেদিন আর দাওয়াত দিয়ে কার্ড বিতরণ করে কাউকে আনতে হয় না। যেই যায় সালাম বিনিময়ের মাধ্যমে, মুআনাকার বিনিময়ের মাধ্যমে একে অপরের বাসায় মেহমান হইতে পারে। সেদিন মেহমান হইতে গেলে কারো বাসায় কিছু খাইতে গেলে কিছু নিয়ে যাওয়া লাগে না, কিংবা আমাদের প্রচলিত সংস্কৃতি, অথবা এভাবে বলা যাইতে পারে আমাদের প্রচলিত নোংরা সংস্কৃতি, খাইতে গেলে ব্যবহার দেওয়া লাগে না।
মানুষের বাসায় আন্তরিকভাবে খেয়ে আসতে পারে। মানুষও অন্তর খুলে দিল খুলে মানুষকে আপ্যায়ন করে, মজা পায় আপ্যায়নের মাধ্যমে। গরিব দুঃখীরা যেমন খাইতে পারে, তেমন ফিতরের ফিতরার মাধ্যমে তারা কিছু অর্থ লাভ করতে পারে। খেলাধুলায় গরিব দুঃখীর কোনো লাভ ছিল না, মানুষের মধ্যে কোনো লাভ ছিল না, আন্তরিক মহাব্বত ছিল না। কিন্তু ঈদ উল ফিতরের মাধ্যমে গরিবের যেমন লাভ, মানুষের একে অপরের মাঝে মহাব্বত বাড়ে না। ঈদ উল আযহা হলো এমন দিন যেদিন আল্লাহর পক্ষ থেকে পুরা মুসলিম জাতি আল্লাহ তাআলা মেহমানদারি করে। এমন অনেক গরিব মানুষ আছে যারা পুরা বছরের মধ্যে একদিনও গরুর গোশত কিনে খাওয়ার মতো সামর্থ্যবান নয়। সাতশো টাকা সাড়ে সাতশো টাকা দিয়ে এক কেজি গরুর মাংস কিনে খাবে এরকম সামর্থ্যবান ব্যক্তি পাওয়া দুষ্কর। কিন্তু ঈদ উল আযহার দিন এমন দিন যেই দিনে কোনো মুসলমান যার বিন্দু পরিমাণ সামর্থ্য নাই, সেও আল্লাহর পক্ষ থেকে গোশত খাইতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, মেহমানদারি। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বড় মহব্বত করে এই দুইটা দিন দান করেছেন। কোরবানির ঈদের দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কোরবানি করা। কোরবানি করার চাইতে প্রিয় কোনো আমল, কোরবানি করার চাইতে শ্রেষ্ঠ কোনো আমল নেই। কোরবানি ঈদের দিন সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো কোরবানি করা। عن عائشة رضي الله تعالى عنها قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم يوم النحر عملا أحب إلى الله تعالى من إحراق الدم. আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কোরবানির দিনে আল্লাহর কাছে কোরবানি করার চাইতে প্রিয় কোনো আমল হইতে পারে না। কোরবানির দিন যেই আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় পছন্দনীয়, সেই আমলটা হলো কোরবানি করা। কোরবানি করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। কোরবানি এমন আমল, কোরবানি এমন আমল, আপনি হাজার টাকা দিয়ে পশু গরু ক্রয় করে আনবেন কোরবানি করার জন্য, হাজার হাজার টাকা দিয়ে পশু কোরবানি করবেন, ওই পশুর গোশত আল্লাহ তাআলা চান না।
পশুর রক্ত আল্লাহ তাআলা চায় না। আল্লাহ তাআলা শুধু চায় আপনার দিলের অবস্থা, যেই দিলের ভিতরে পশু ক্রয় করা থাকবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। ও বান্দা, তুমি গরু পশু কুরবানি করবা, বড় বড় গরু কুরবানি করবা, উট কুরবানি করবা, ছাগল দুম্বা ভেড়া কুরবানি করবা, যাই তুমি কুরবানি করো না কেন, ওই কুরবানির পশুর গোশত আমি চাই না। ওয়ালা দিমাউহা, পশুর রক্ত আমি আল্লাহ চাই না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি চাই যখন তুমি ওই পশুর গলায় ছুরি চালাইবা, ওই ছুরি চালানোর সময় তোমার দিলের সন্তুষ্টি কেবলমাত্র আমি আল্লাহর জন্য হয়ে যাওয়া। আল্লাহর জন্য যে আমি এই পশুটাকে জবে করতেছি, কোরবানি করতেছি, জানে এর মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকে, এটাই আল্লাহর চাওয়া। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া ইন্না ad-dama লা ইয়াকাউ মিনাল্লাহি বিমিকানিন ক্বাবলা আন ইয়াকা আল-ওয়ার। যখন আমি আপনার পশু জবাই করব, যার কোরবানির পশু তার কোরবানির জবাই করার পরে পশুর গলার রগ যখন কেটে যাবে, রক্ত টিপকি দিয়ে বের হবে, আর ওই রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তাআলা সেই পশুকে কবুল করে নিবে। আজীব ব্যাপার, ছুরি চালানোর পরে রক্ত মাটিতে পড়তে এক সেকেন্ডও লাগে না, কিন্তু ওই মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তাআলা কবুল করে নেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে ওই পশুর চুল, ওই পশুর নখ, ওই পশুর হাড্ডি সমস্ত কিছু আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। আর কোন কোন বর্ণনায় পাওয়া যায় হলো কোরবানি করা। কথাগুলো ভালো করে বুঝি, যারা বিশেষ করে কোরবানি করব এই জন্য নিয়তটাকে সহি করে নিব। যখন হুজুর কোরবানি করবেন তখন হুজুরকে নামগুলো বলে দিবেন এবং নিজের নিয়তটাকে আবার জিজ্ঞাসা করে নেবেন। এই কোরবানির মাধ্যমে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি, আর কিছু না। মানুষ কি